শাকিব খানের পরে আর নতুন কেউ কেন আসলো?
আসলে বিষয়টা হচ্ছে কি, আমাদের দেশে একটা প্রবণতা আছে, এটা আমরা তো কমার্শিয়াল ফিল্ম মেকার, আমাদের কাছে আসেই পার্টি ওই রেঞ্জের পার্টি, একদম আসেই প্রথমে। কারণ এই ছেলেকে আমি আনছি, কিন্তু আবার এই ছেলেকে নিতে নেওয়ার জন্য প্রডিউসারই আমাকে রিকোয়েস্ট করতে হয়। আমি বললাম যে দেখেন ঠিক আছে, ও তো ভালো করছে, ডে বাই ডে ডেভেলপ করতেছে, ভালো করবে, সব ঠিক আছে। আপনার প্রজেক্টের জন্য এখন যেহেতু মানে সে একটা বড় মাপের পজিশন ক্যারি করে, সব ভালো, কিন্তু কথা হচ্ছে যে এই জায়গায় যদি আমরা বাউন্ডারি দিয়ে দিই তাহলে তো নতুন আর্টিস্ট আসবে না।
মামা গানে তোমার কোনো লিরিক্স নাই কি লিখে খালি মেয়ের কণ্ঠ কেন? ঠিক আছে, আইটেম মতো ছেলেদের কণ্ঠ থাকে না, তুমি কি শিখে আমার একটু বলো।
নতুন আর্টিস্ট খুবই প্রয়োজন। আজকে হিরো হিরোইন তো আমি দেখলাম গোটা বিশ্বে কাটছে, কিন্তু আমি কাউকে ডেকে যদি বলি এই তোর কয়টা ছবি হয়েছে, কয়টা ছবি তোর ব্যবসা হয়েছে, কিন্তু ও তো কিছু বলতে পারবে না।
আচ্ছা,
ছবি হয়েছে, ছবি হয়ে যায়, কিন্তু ওদেরকে কেউ ওইভাবে নিতে পারে না।
মেয়ের মেয়ের
কেন পারে না, আমার প্রশ্ন হচ্ছে এটা। আর মেকারগুলোই যে কেন কি করে আমি এটাও বুঝি না। একটা নতুন ছেলে আসলে ওকে প্রচন্ড গাইড করতে হয়, গ্রুমিং করতে হয়, বডি ল্যাঙ্গুয়েজ শেখাতে হয়, অডিও তার বেটার পজিশনে আনতে হবে, সবকিছু মিলিয়ে কিন্তু আর্টিস্ট সৃষ্টি হয়।
এটা তো তোমার একটা মূর্খা বুঝছি আমি। মেয়ের সাথে কেউ থাকবে না, মেয়ে সহ, তাই তো?
আমার খেয়াল আছে আমাদের একজন সিনিয়র ডিরেক্টর দুইটা আর্টিস্টকে স্টার বানাইলো, একদম একসাথে দুইটা আর্টিস্ট স্টার এবং ডমিনেটিং স্টার।
এটাই তো আমি শোনো, গান শুনছি কিন্তু অর্থ একটু এই গানের অর্থ কিছু করণীয় থাকতে হবে, না? হ্যাঁ, তাহলে আমি শুনি। আর মেয়েটার কি রিহার্সাল লাগবে না?
একজন হচ্ছে মান্না, আরেকজন হচ্ছে ইলিয়াস কাঞ্চন।
রিহার্সাল লাগবে না?
একই হাউসের ছবি, একই ডিস্ট্রিবিউটার, এই দুটো ছবির ডিস্ট্রিবিউটার, সে কি করলো, একই ডিরেক্টর।
শিল্পী দরকার নেই, মেয়েটাকে মেয়ে যে আইটেম করবে
তো ওই দুটো আর্টিস্টের বিগত এর আগের জীবনে ওই ডাইরেক্টরে ধরতো, আমাদের কাছে অনেকে আসছে এবং তাদের একটা টেন্ডেন্সি ছিল, ভাই আমাদের একটু ভালোভাবে এক্সপোজ করা যায় কিনা, আমাদের ভালো।
লাগাও তো।
কিন্তু এই উনি দুজনের ড্রব্যাকসটা ধরিয়ে দিয়েছিলেন, কাঞ্চনকেও বলছে, মান্নাকেও বলছে, আমি সরাসরি নাম বলি। দুটো ছবি জেডে ফিল্মস, জয়নুদ্দিন সাহেব হচ্ছে প্রডিউসার, মুস্তফা আনোয়ার হচ্ছে ডিরেক্টর। একটি ছবি হলো কাশেম মালার প্রেম, আর কি হচ্ছে আখি মিলন। এবং একই সাথে দুটো ছবি দুটো আর্টিস্ট স্টার হইল, মান্না এবং কাঞ্চন।
খুবই জনপ্রিয়
এর আগে কিন্তু ওদের ছবি ওরকম একটা আহামরি কিছু ছিল না।
আচ্ছা, আমি দেখতেছি।
সেখানে কিন্তু একটা প্রচন্ড ইয়ে ছিল যে তোরা দুইটাই কিন্তু আমাকে একটা কথা দিতে হবে, সেটা হচ্ছে ভোকাল এক্সারসাইজ, রেওয়াজ করতে হবে, তোমাকে টিউন করতে হবে গলাটাকে, এবং কিছু নোটেশন থাকে যেটা ডি মেজর, এই ডি মেজরে কাজ করতে হবে। তো এগুলো ওরা ওদের কাছে ওরা তাকায় থাকতো, এ কি বলে রে ভাই, ডি মেজরটা কি আবার।
তো যাই হোক, ডি মেজর কি উনি আবার হারমোনিয়াম কর ধরে বুঝাই দিচ্ছে।
মানে ডায়লগ ডেলিভারির জন্য ভয়েসটাও নোটে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো এখন বলে কিছু না পারিস বাথরুমে ঢুকে চিৎকার করে গান গাইবি এবং চেষ্টা করবি সুরে গাইতে। এই যে এরা তো ইতিহাস না, ইলিয়াস কাঞ্চন ইতিহাস, হ্যাঁ, মান্না ইতিহাস, হ্যাঁ, কাঞ্চন সাহেব এখনো আছে, এখনো ফিল্মকে ভালোবাসে বলে এই যে বিগত সেশনে শিল্পী সমিতির নির্বাচন করে উইন করলো, হ্যাঁ, এবং অত অনেক বড় কাজ করে নিরাপদ সড়ক চাই।
মান্না সাহেব।
তো আমার কথা হচ্ছে যে আমাদের দেশে এই জায়গাটা আমাদের যেমন আর্টিস্ট আনতে হবে, আনা বন্ধ হয়ে যায়, আবার আর্টিস্ট আনলে তাকে তৈরি করে কাজ করানো, একটি আর্টিস্টকে তৈরি করে কাজ করানো আর তৈরি ছাড়া কাজ করানো অনেক তফাৎ। যে কারণে বললাম না 20-25 জন আসছে কিন্তু কোনো রেজাল্ট হচ্ছে না।